আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের কাছে ক্লে, তারপর গ্লাস প্রিন্ট, তিন ধরনের ক্লে আছে, ছোট বড় সাইজের, বার্নিশ, সুপারির প্লেট, ক্যানভাস বিভিন্ন সাইজের। এই দেখেন বিভিন্ন রেডি কালারের রং, জেসো হোয়াইট পেস্ট, বার্নিশ সব এগুলো আছে। বড় সাইজের রঙগুলো আছে আড়াইশো এম এল এর, খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। তারপরে বিভিন্ন সাইজের বোর্ড, গ্লাস, খুবই সুন্দর। এ হচ্ছে যে এখন এগুলো হচ্ছে ডাইস, চাপ দেওয়ার জন্য বড় ডাইসগুলো। আরও আছে বিভিন্ন ছোট সাইজের ডাইসগুলো আছে, অনেক ডিজাইনের ডাইস আছে। এই ডাবল ডাইসগুলো আমাদের খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এই ডাইসগুলো খুবই সুন্দর। যাদের যাদের লাগে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করুন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।